গ্যাস লিক হচ্ছে তো gas. Hey hello guys, welcome back to our channel. আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা বেরোচ্ছি লাঞ্চ করতে মাঠে ঘাটে, আর একটা স্পেশাল অকেশন আছে, মানে আজকে একটা স্পেশাল ডে। সে স্পেশাল ডে যে মানুষ তাকেও দেখাবো। তাহলে আপনারা ভিডিও একদম স্কিপ করবেন না, আমাদের সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা আমাদের সঙ্গে দেখুন। তাহলে
আজকে আমার ওয়াইফই ব্লগটা বানাবে পুরোপুরি। আজকে আমার খুব শরীর খারাপ।
তাহলে যার কথা বলছিলাম, আজকের স্পেশাল ডে স্পেশাল মানুষ ঝুম্পাদি। আজকে ঝুম্পাদির বার্থডে, তাই আমরা যাচ্ছি, জানি না কোথায় যাচ্ছি, মাঠে ঘাটে খেতে, পিকনিক,
এখনো ঠিক হয়নি, মাঠে ঘাটে
বনভোজন করতে।
বনভোজন করতে যাচ্ছি।
বনভোজন করতে যাচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছি এখনো ঠিক নেই।
হ্যাঁ
বাড়ি থেকেই রান্না টান্না করে নিয়েছি, ছটা থেকে শুরু হয়েছে রান্না, মোটামুটি মানে ছটা হয়ে গেছে অনেকক্ষণ।
হ্যাঁ
বাচ্চাদের স্কুল ছিল, ওদের নিয়ে ঠিয়ে তারপর আমরা বেরোচ্ছি একেবারে।
হ্যাঁ, এখনো একটা বাচ্চা নেই।
নিয়ে এবার একটা বাচ্চা নেই এখনো, মিষ্টু আসবে, ওকে নেব নিয়ে তারপর আমরা বনভোজন করতে যাচ্ছি। সঙ্গে আপনারাও থাকছেন, একসাথেই বনভোজন করব।
একদম একদম। তো এখন যাচ্ছি আমরা ভারশালার উদ্দেশ্যে। মিষ্টুকে ভারশালা থেকেই নেব, যেহেতু এখানে বাস ঢুকতে আড়াইটে বেজে যাবে, সেই কারণে দেখি একটু আগে নেওয়ার চেষ্টা করছি। আমরা সবাই ওয়েট করছি মিষ্টুর জন্যে, যে আমরা এখানে ভারশালা কবরস্থানের সামনে দাঁড়িয়ে আছি, আর এখানে শিবম ওয়েট করছে অলিম্পিয়ার টাকার দেওয়ার জন্য, এক্সামের ফর্ম, হ্যাঁ ফর্মের, হ্যাঁ
হ্যাঁ, ফর্ম ফর্মটাও আমরা সাবমিট করে দেবো ওখানে, স্কুলের বাসেই দিয়ে দেবো, দিয়ে তারপর আমরা বেরিয়ে যাবো আমাদের গন্তব্যস্থলে।
তারপরে একদম সোজা বেরিয়ে যাব একদম গন্তব্য।
এখনো ডেস্টিনেশন এখনো জানি না কোনটা।
কোথায়? যতক্ষণ বাস না এসে পৌঁছচ্ছে ততক্ষণ আমরা একটা কাজ করি, কালকে রাত্রের মিডনাইট বার্থডে সেলিব্রেশনটা চট করে দেখে চলে আসি।
Birthday girl,
না, এই দেখ ব্ল্যাক পিঙ্কও জেগে আছে। Black pink.
Black পিঙ্কের কেকগুলো দিয়ে।
happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
এ মিষ্টু দিচ্ছি দাও মিষ্টু, thank you রাত্রে এতক্ষণ জাগার জন্য।
হ্যাপি বার্থডে বলে
Thank you.
Happy birthday.
সবাইকে কেক খাওয়ানো হচ্ছে।
এবং ইউনিক গিফট কে দেখে চেক দিয়ে বলছি অ্যামাউন্ট লিখবে কত নেবে বলো, এরকম করে বলো কত নেবে।
না, আমি এক টাকাও নিতে যাবো না, এরকম করে সারপ্রাইজই নিতে যাই শুধু।
ব্ল্যাঙ্ক চেক দিয়ে দিলে।
আর সামনে এগারো, হ্যাঁ এই তো এগারো, ওই তো বাবা চলে এসছে মিষ্টু। মিষ্টুকে চেঞ্জ করাতে নিয়ে যাচ্ছি। এই ব্যাগটা, এই ব্যাগটা।
করে নিয়ে চলে এসেছি। তিনটে এক বাজছে আর আমরা বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি আমরা?
আমরা যাচ্ছি বনভোজন করতে, দেখি কোথাও একটা ভালো যদি জায়গা পাওয়া যায়, সেখানে বসে খাওয়া দাওয়া করব।
হ্যাঁ তাকাও এদিকে।
এবং সব বাড়ি থেকে রেডি করে নিয়ে এসেছি খাওয়া দাওয়ার। ওখানে বসে একটু বার্থডে সেলিব্রেশনও হবে এবং খাওয়া দাওয়া হবে।
আজকে ভীষণ সুন্দর ওয়েদার,
This kind of girl needs romance. Baby, take a chance.
লাঞ্চের টাইম পেরিয়ে গেছে। হ্যাঁ, তাই আমরা একটু চিপস টিপস খাবো। আর এই পাতা নিয়ে আসা হলো।
কি আছে দেখতো, রসুন আছে নাকি এর দিকে?
রসুন সবেতেই আছে। রসুন ছাড়া যদি কোনো চিপস থাকে তাহলে কমেন্টে জানান।
হ্যাঁ, কমেন্টে জানান তো কি কি রসুন ছাড়া হয়।
হ্যাঁ,
বন্ধুরা, এত মুষলধারায় বৃষ্টি পড়ছে যে থামার কোনো নামগন্ধ নেই। আর আমরা গাড়ি একদম দশে গাড়ি চালাচ্ছি, গাড়ি স্পিড দিতে পারছি না। সামনে যদি কোনো রকম ট্রাক আসে অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তার জন্য আমরা খুব আস্তে আস্তে গাড়ি চালাচ্ছি এবং হেডলাইটটা জ্বালিয়েও দিয়েছি। ঘড়ির কাঁটা এখন সাড়ে তিনটে বেজে গেছে। এবার দেখি কোথাও ধারে পাশে যদি কোথাও একটা হয়, গাড়ির মধ্যে খাওয়া দাওয়াটা কমপ্লিট করবো।
Happy birthday to you.
eggless কিন্তু, হ্যাঁ
Eggless cake আ গয়া।
না, এগলেস কেক ঠিক আছে, কিন্তু আবার কেক কাটবো
আবার ওই সেম কেক, এই দুটো গাড়িতে পাঠিয়ে দেবো। ডই ডই
না, না রাত্রে কাটবো।
ওই সেম কেক আবার
ইউ কেন কেন
হ্যাঁ না, এগলেসের ব্যাপার আছে না।
সেম লাগছে তো, দেখতে সব সেম এগলেস গুলো।
হ্যাঁ
Saddle up and dance. Saddle up.
এটা কোনো স্পার্কেল টার্কেল কিছু জ্বালাতে পারবো না, জাস্ট শুধু কেকটা কাটাবে আগে।
মিষ্টু
এইগুলো আমরা রাস্তায় নিয়ে ফাটাবো, বৃষ্টি যদি থেমে যায় তখন, নয়তো বাড়ি গিয়ে ফাটাবো।
এই দেখো, এই দেখো,
আমাকে না, মাকে মারো।
না, আমি কি এখন কি কাটবো?
আমি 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 নি আমি নি
এখনই কাটবো।
To you,
ধর ধর,
To you, happy
happy
কোথায় কাটবো বল?
birthday.
birthday to you,
Just touch কর। হ্যাঁ, happy
happy
ধর, বাবা
birthday,
birthday dear Boudi, happy birthday to you.
ঠান্ডা কেক, ঠান্ডা।
happy birthday. তাহলে আমরা
হাততালি মারো।
Happy birthday to you, happy birthday to you,
Day to you, happy birthday to you,
মিষ্টু স্কুল থেকে
happy
happy
না খেয়ে এসে মিষ্টু
birthday,
birthday to you.
খা আগে। মিষ্টু না খেয়ে দে আমাদের ধর না।
আমরা সবাই এখানে বার্থডে কেক খাওয়াচ্ছে সবাইকে।
happy birthday to
হ্যাঁ, আমরা গাড়িটাকে বাড়ি বানিয়েছি। Happy birthday.
একদম।
গাড়িটাকে আমরা বাড়ি বাড়ি দিয়েছি।
Happy birthday, happy birthday.
হুম, নে মিষ্টু এনে বল, মিষ্টু
সেরা সেরা
আমরা কেক টেক কাটলাম, এবার আমরা লাঞ্চ করব।
কমপ্লিট। হুম।
আপনারা আমাদের সঙ্গে থাকুন, কোথাও যাবেন না, এখানে লাঞ্চ
তোরা লাইন করবো।
কোথায় লাঞ্চ করবো দেখ, মিষ্টি কোথায় করবো এবার দেখবি।
করব।
হ্যালো।
This kind of girl Romance. Baby, take a chance. Saddle up and dance. Saddle up and dance.
আজকের লাঞ্চ আমাদের চিকেন কষা, আলুর দম, পনির আর ফ্রাইড রাইস। এই হচ্ছে লেগ পিস। কোথায় বার্থডে কালকে একটু সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়ার কথা ভাবাতে, কিন্তু আইসক্রিমের কৌটোতে
না বাবা, আমার খেতে দেওয়ার কথা কোথায়, আমি খাচ্ছি।
আইসক্রিমের কৌটোতে এরকম বার্থডে দেখেছেন কোনোদিন? কমেন্টে জানান।
খুলবো না, খুলবো কি?
হ্যাঁ এই দেখো
ব্যাস
কাদা আছে, কাদা আছে।
এভাবে এভাবে চলো।
কে বলছে হবে না, দাও, বাচ্চাগুলো পারে না কি মুখে চোখে লেগে যাবে তখন।
দেখবি খোলা থেকে যাবে দেখবি এটা।
আস্তে আস্তে শিবম।
বাস বাস।
হ্যাঁ ডান। এ রে হিরো হিরো। মানে না,
বন্ধুরা, রাস্তাটা খুব সুন্দর, চারিপাশে শুধু জঙ্গল। আমরা গনপুর জঙ্গল এসেছি।
এই হচ্ছে আমাদের রামপুরহাটের মিনি ডুয়ার্স।
খুব সুন্দর জায়গাটা, আর ডুয়ার্সের কথা মনে পড়ে যাচ্ছে।
হ্যাঁ,
আর এটা চা বাগান,
এই যে চা বাগান, সব চা তুলে নিয়েছে লোকে, ওই জন্য এখন ফাঁকা ফাঁকা লাগছে একটু। ভীষণ সুন্দর,
ভীষণ সুন্দর জায়গা, আপনারাও না আসলে বুঝতে পারবেন না, এখানে এসে ফিল করতে হবে ব্যাপারটা।
একদম একদম
দারুণ জায়গা এটা, রোদেও রোদ পাওয়া যাবে না, কিন্তু খুব সুন্দর ওয়েদার থাকে এখানটায় বারো মাস। শীতের জন্য খুব ভালো, গরমের জন্যও ভালো। যে গরম, অনেক গরম লাগে সেটা না, আমরা গরমে এসেছি। আজকে বৃষ্টি পড়ছে সেটা আলাদা কথা, বৃষ্টিতেও ভীষণ ভালো লাগছে।
সব আছে। আমরা এখন চা খাবো, চাটা খাবো। লোকেশনটা দেখুন, ডেস্টিনেশন, এই ঝুম্পাদি ডেস্টিনেশন চা, ডেস্টিনেশন বার্থডে হলো, ডেস্টিনেশন চা হবে এবার।
পুরো একদম চিন্তা করবি না, ডেস্টিনেশন কোথায় না ট্রাফিক।
জলটা তো জল নেই, চা হবে কি দিয়ে? শুধু দুধ দিয়ে
হ্যাঁ
ডলি চায়ওয়ালা, ওই ডলি চায়ওয়ালা,
তুলে উপর দিকে এমনি করো। হ্যাঁ,
ডুয়ার্সের পাশে
কে চা খাবেন? চায়ের দোকান। এই যে হাত তুলেছে যিনি খাবেন আগে।
ডলি চায়ওয়ালা ভাইয়ের
এই হলো চা। আর একটা, আর একটা যাবে নাকি? আর এক টাকা দুধ।
চা পাতা বিহীন চা হবে না।
এই তো জল ওখানে ঝুম্পাদি গেছে।
ঠান্ডা খুব জলটা।
এমা চাওয়ালা কোথায় গেল?
ডলিদা,
ও ডলিদা, ডলিদা কোথায় গেল চা করতে করতে?
ওই দেখো, এই দেখো না, এই দেখতে দেখতে যাচ্ছে, ভাবি কোথা দিয়ে এসছে।
ডলিদা দাদা এসছে, ওই যে জঙ্গল থেকে বেরোচ্ছে ডলিদা।
ডলিদা ডলিদা বলছে আবার চলে যাচ্ছে, আবার দেখতে দেখতে যাচ্ছে।
এই যে লোকেশনটা কিরকম অবশ্যই আপনারা কমেন্টে জানান। আর এই লোকেশন জানতে গেলে কমেন্টে বলুন যে লোকেশনটা কোথায় যেন বলে আমরা যেন শেয়ার করি।
দিদিমা এন্ড দাদু, কাকিমা এন্ড কাকুস, আমাদের চা বানানো দেখুন।
দেখুন नहीं है जल, जल नहीं है।
হ্যাঁ नहीं बा,
কে ছুরি দিয়ে কে করে ছুরি ছুরি
काहे रे चोरी, पानी क्यों नहीं लेके आए रे?
कहाँ है रे छोरा, पानी क्यों नहीं खरीदा रे?
এই তো, এই তো জলটা ভালো তো, টয়লেট পানি।
हाँ मिल गया मिल गया।
দারুন দারুন, চমৎকার,
Saddle up and dance.
ছেলের মাস্টার বাড়িতে এসে দাঁড়িয়ে আছে।
Baby, take a chance. This kind girl needs romance.
এটাই সেরা হলো।
Baby, take a chance.
Happy birthday, happy birthday.
Thank you, এত সুন্দর দিনটা আমাকে দেওয়ার জন্য thank you so much সবাইকে, সবাইকে ধন্যবাদ দিয়ে আমি নষ্ট করতে চাই না। অনেক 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 ভালোবাসা।
তো আজকে সারাদিনের আমাদের এনজয় কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে জানান। আর আজকে ব্লগ আমরা এখানেই শেষ করছি। তা যেহেতু বাড়ি যাব, বৃষ্টি পড়ছে,
সো গাইজ, আমাদের ভিডিও যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ভিডিও এখানে শেষ করলাম। Tata, bye bye
আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।
bye.
Saddle up and dance.